রাজধানীর নিউ ইস্কাটন রোডের বিসিএস প্রশাসন কল্যাণ সমিতির ভবনে বিস্ফোরণে একজনের মৃত্যুর ঘটনায় নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে বিএনপি। দলটির দাবি, ভবনটিকে বোমা হামলা করা হয়েছে। পহেলা মার্চ বিএনপির সহদফতর সম্পাদক মোহাম্মদ তাইফুল ইসলাম টিপুর সই করা এক বিজ্ঞপ্তিতে বলা হয়, গত পরশু রাতে নিউ ইস্কাটন রোডের বিসিএস প্রশাসন কল্যাণ সমিতির ভবনে দুষ্কৃতিকারীদের দ্বারা সংঘটিত কাপুরুষোচিত ও ন্যাক্কারজনক বোমা হামলায় একজন নিহত ও একজন গুরুতর আহত হয়েছেন। এই ন্যাক্কারজনক হামলা ও হত্যাকাণ্ডের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। অবশ্য এই ঘটনায় নিহত অফিস সহকারী আব্দুল মালেক খানের পরিবারের দাবি, এসি বিস্ফোরণে তার মৃত্যু হয়েছে। আব্দুল মালেক খানের ভাই সোহেল খান সাংবাদিকদের বলেন, আমার ভাই বিয়াম ফাউন্ডেশনে অফিস সহকারী হিসেবে কাজ করত। রাতে তিনি অফিসেই ঘুমান। রাতে কোনো এক সময় কক্ষের এসি বিস্ফোরিত হয়ে গুরুতর আহত হন আমার ভাই। জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের আবাসিক চিকিৎসকও এই ঘটনাকে এসি বিস্ফোরণ হিসেবে বর্ণনা করেছেন। পুলিশ ও ফায়ার সার্ভিসের পক্ষ থেকেও একই কথা বলা হয়েছে। তবে এই ঘটনায় একজন নিহত ও একজন আহত হয়েছেন বলে জানা গেছে। Mohammad Zubair, Channel I online.